আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি শিপ্রা, আমার এই ছোট্ট ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। সকালে উঠে কাজকর্ম তো শুরু হয়ে গেছে, প্রতিদিনকার মতন আজ কাজগুলো হয়ে গেছে, এবার ভাত বসিয়েছি। চলো
দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাতের মধ্যে আমি আলু দেবো, উচ্ছে আর কচু দেবো। সোনাই কচু খায় না, মাও কচু খায় না, কচুটা শুধু আমার জন্য, ওই জন্য একটাই দিয়েছি। আর দুটো আলু দিয়েছি, মানে একটা বড় আলু মাঝে কেটে দিয়েছি। আর উচ্ছেটা সেদ্ধ করতে দেবো। উচ্ছেটা মা আর আমি দুজনেই খাবো। আলু ভাতেটা মাখবো, সোনাইয়ের জন্য আলু ভাতে শুধু তুলে রাখবো, আর মায়ের জন্য আমার জন্য উচ্ছেটা আনবো, নিয়ে উচ্ছের সাথে আলু ভাতে একটু মেখে নেবো। কাঁচা পেঁয়াজ যদিও দেবো না, মা খাবে না বলে কাঁচা পেঁয়াজ দেবো না, কাঁচা লঙ্কা কাঁচা তেল দিয়ে উচ্ছে সেদ্ধ বেশ ভালো লাগে। আর দেখো ভাতের চাল অল্প তো, ওই জন্য ভাতের মধ্যে সবগুলো দেওয়া হয়ে গেল। আর যদি ডাল সেদ্ধ করতে দিতাম তাহলে কড়াইটা চাপাতাম, কড়াইয়ের মধ্যে ডাল দিয়ে দিতাম, আর আলু কচু উচ্ছে সবই দিয়ে দেওয়া হতো। কিন্তু আজকে ডাল সেদ্ধ করবো না, ওই জন্য আমি হাঁড়ির মধ্যে ভাত ভাতের সঙ্গে তিনটে দিয়ে দিলাম। আর এদিকে সোনাইকে বললাম যে আজকে সয়াবিনের তরকারি করি, ও বলছে না সয়াবিনের তরকারি খাবো না, ওর খেতে ইচ্ছে করেছে বেসন বড়া দিয়ে তরকারি। আর দেখো একটা আলু নিলাম, অল্প করে করবো এক বেলা মতন, ওই বেলাতে অন্য কিছু করব, এক বেলা মতো করবো। আর পটল বেশি ছিল না, অল্পই ছিল, ওই জন্য অল্প পটল কটে নিয়ে চলে এলাম। আর কদিন থেকে মাও বলছিল যে বেসন বড়া দিয়ে তরকারি কর, মায়েরও খেতে মন হচ্ছিলো কদিন ধরে, কিন্তু যেহেতু সবজি অনেক সবজি ছিল তো ওই জন্য বললাম যে না এই সবজিগুলো আগে রান্না হয়ে যাক তারপরে একদিন করব। আর আজকে দেখলাম পটল কয়েকটা পটল পড়ে রয়েছে, চার পাঁচটা পটল পড়ে রয়েছে, আর আলু অল্প মতো রয়েছে। ওর বাপিকেও ফোন করেছিলাম যে সবজি কিছু নিয়ে আসতে, আর বাপিকেও ফোন করেছিলাম, ও বললো যে রাত্রেবেলা নিয়ে যাব, আর ও ডিউটি শেষ হবে তারপর ও সবজির বাজার করবে, তারপর নিয়ে আসবে, তখন আমাদের লাগবে না। আর রাত্রে রুটি খাওয়ার জন্য ছোলার ডাল করে দেবো, একটু পুরো করে করে দেবো, রুটি খাওয়া হয়ে যাবে। তারপর দেখো আমার সবজি কাটা হয়ে গেল। এরপর আমি বেসন নিয়ে নেবো, যেহেতু
বেসন বড়া দিয়ে তরকারি করবো ওই জন্য আমি বেসনটা নিয়ে চলে এলাম, আর বাটিতে বেসনটা গুলে নেবো। আর সোনাই বলছে মা যখন তুমি ভাজবে তখন আমাকে দুটি দু তিনটে ভাজা দেবে। তাই ভাবলাম যে শুধু মুখে খাবে তো তাহলে একটু লঙ্কা দিয়ে দিই, তাহলে ভালো লাগবে খেতে। অল্প লঙ্ একটা লঙ্কা দিলাম আর অল্প জিরে দিলাম, আর পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আর কত সুন্দর মাখা, আর বেশি করে মানে ফেটিয়ে নিলে না বেশ ওই বড়া তরকারিটা না খুব নরম হয়ে যায়। তারপর দেখো কড়াইটা চাপালাম আমি, কড়াই প্রথমে আমি তেল লঙ্কা করে নেবো, যেহেতু আলু ভাতে করতে দিয়েছি তেল লঙ্কা করা হয়নি আমার, ওই জন্য প্রথমে আমি জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে তেল লঙ্কাটা করে নেবো। আলু সেদ্ধ আছে, কচু সেদ্ধ আছে, উচ্ছে সেদ্ধ কাঁচা লঙ্কা আর কাঁচা তেল দেওয়া হবে। আর আলু সেদ্ধ আর কচু সেদ্ধ তো কাঁচা লঙ্কা কাঁচা তেল দেওয়া হবে না, ওই জন্য ওইটা লঙ্কা জিরে ভেজে নিচ্ছি। অনেকটাই তেল দিয়ে দিলাম, তেলটা গরম দেখো ভাজা হয়ে গেছে।
আর কাঁচা লঙ্কা দেখবে খেলে আমাদের বাড়িতে বকে না, কিন্তু কাঁচা লঙ্কা আমার খেতে খুব একটা আলু সেদ্ধতে বা কচু সেদ্ধতে খুব একটা ভালো লাগে না। যাই হোক, দেখো আমার তেল লঙ্কা করা হয়ে গেল, তুলে নেবো। আর শুধু যে আলু সেদ্ধের জন্য কিন্তু নয়, আলু সেদ্ধতেও দেবো, আর আমি মুড়ি খাবো, আর মুড়ি মুড়ির জন্য আমি তেল লঙ্কা অল্প জিরে তেল লঙ্কাতে ভাজা রেখে দিলাম। ভালো লাগে খেতে, কিন্তু শুকনো মুড়িতে যদি একটু তেল লঙ্কা নিয়ে নাও না, খুব সুন্দর লাগে খেতে। তারপর দেখো আমি চামচ করে করে বড়াগুলো দিয়ে দিচ্ছি। তারপর দেখো সোনাই উঠেছে, আর ওকে রবিবারে একটু বেলাতেই ডাকি। এরপর টিউশনি আসবে, ম্যাথের টিচার আসবে। আর দেখো ঘুমও ছাড়েনি, ও আর কিছুক্ষণ শুয়ে থাকতে চাইছিলো, কিন্তু আমি বললাম যে দাদাভাই আসবে, মানে ম্যাথের টিচার আসবে, উঠে পড়। দেখো উঠে গেছে, ব্রাশ করছে, আর আমি ওর মুখটার দিকে তাকিয়ে হাসছি, ও যেন খুব বিরক্তি। দেখো আমার কাঁধেই মাথায় দিয়ে আবার চোখটা বন্ধ করে দিয়েছে। ও একটু ঘুমটা মানে কি রাত্রেবেলা যত রাত পর্যন্ত জেগে মানে জেগে থাকবে, যত রাত পর্যন্ত জাগিয়ে রাখবো জেগে থাকবে, কিন্তু সকাল দিকে না উঠতে খুব কাতর ও, মানে ডেকে ডেকে ওঠাই তাই, কিন্তু খুব বিরক্তি করে। আর আমি ওকে চিৎকার করছি, সোনা ঘুমাস না, উঠে পড়, দাদাভাই চলে আসবে। তারপর টিউশনি পড়া হয়ে গেল। দিয়ে কালকে না পাশের বাড়ি একজন ভাই ভাই করে ডাকে, তাদের বাড়ি গেছিলো। দিয়ে তাদের বাড়িতে না এই লেজ দিয়ে একটা রেসিপি করেছিল, মানে ওরা দু ভাই বোনই করেছিল, কাকাই নিয়ে এসেছিলো দু প্যাকেট লেজ, সেইটা দিয়ে ওরা করেছিল। সেইটা আজকে সকালবেলা বলছে, মা আমাকে পয়সা দাও, আমি লেজ কিনে নিয়ে আসবো। আমি হয়তো ভাবলাম দুজনাতে খাবে, দু প্যাকেট পয়সা দিলাম, দু প্যাকেটে দু প্যাকেট নিয়ে এলো। এসে দেখছি হাতে করে একদম গুঁড়ো করে দিচ্ছে লেজগুলোকে। দিয়ে আমি বলছি তোরা এটা কী করছিস, দুজনে দু প্যাকেট খেতে পারতিস, ভালো লাগতো। বলছে না দেখো একটা কী বানাবো দেখো। আমি তো আমি বলছি দেখ এগুলো চানাচুর মতন করে দিলি খেতে ভালো লাগবে না, দেখ তুই। আমাকে বলছে তুমি শুধু বসে বসে দেখো আমি কি করি। তার মধ্যে আবার দেখো দু প্যাকেট মানে দু পাউচ ইয়ে নিয়ে এসছে, টমেটো সস নিয়ে এসছে, পেঁয়াজ কুচি মানে একটা পেঁয়াজকে কুচি কুচি করে কাটলো, কাঁচা লঙ্কা কাটলো। তারপর দেখো একটা কাগজি লেবু গাছ থেকে তুলে নিয়ে এলো, সেটাও কাটলো। দিয়ে দেখো কাঁচা লঙ্কাগুলো, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা ওই চিপসের মধ্যে দিয়ে দিল। ও দিল পেঁয়াজগুলো, আবার ও বান্ধবী দিচ্ছে লঙ্কাটা, আবার সোনাইয়া দেখো আবার কাগজি লেবু রস দিচ্ছে। আর সত্যি কথা বলতে কি, কাগজি লেবু রসটা যখন দিচ্ছিলো না, সেন্টটা কিন্তু খুব সুন্দর উঠছিলো, ভালো লাগছিলো। তো আমি সোনাইকে বললাম সোনাই একটা ইয়ে দিয়ে দে, একটু বিট নুন দিয়ে দে। সোনাই বললো না মা বিট নুন দেবো না, বিট নুন দিলে খুব নুন হয়ে যাবে, কেন যেহেতু লেজে নুন থাকে ওই জন্য বলছি দেবো না। আর সত্যি কথা বলতে যখন মাখছিলো এত সেন্ট উঠছিলো কী বলবো তোমাদেরকে। আমি বলছি তোরা মাখবি পরে ভালো করে, তারপর আমাকে এক চামচ দিয়ে দে তারপর। আর সোনাই বলছে না দাঁড়াও আমি কমপ্লিট মানে পুরোটা মাখবো তারপর তোমাকে দেবো। তারপর দু প্যাকেটই সস দিতে চাইছিলো, আমি চিৎকার করলাম যে দু প্যাকেট this না, এক প্যাকেট দে। ওই জন্য এক প্যাকেট দিল আর এক প্যাকেট রেখে দিল। আর দিদি দেখো কাজ করা হয়ে গেল, চলে গেল। আর দিদি দেখো এক প্যাকেট সোনাই এক প্যাকেট সস দিয়ে দিল, আর এক প্যাকেট ওই কটাতে এক প্যাকেট যথেষ্ট।
তারপর আমাকে এক চামচ দিয়েছিলো, বেশ সুন্দর লাগছিলো খেতে। আমি তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখছি। ভালো লাগলে অবশ্য লাইক কমেন্ট করবে, পাশে থাকবে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর তোমরা একবার ট্রাই করে দেখতে পারো সোনাই এই রেসিপিটা, ভালো লাগছিলো খেতে কিন্তু। আর এর মধ্যে কাঁচা লঙ্কাটার পরিমাণটা একটু কম হয়ে গেছিলো, আর একটু বেশি দিলেও পারতো, কিন্তু যেহেতু নিজে ঝাল খাই না ওই জন্য দেয়নি, একটা ছোট্ট মতো লঙ্কা দিয়েছিলো। চলো সবাইকে টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।